পাগল ওয়াজ করতে আবাদ করছেন, টাকা খরচ করছেন, মেহনত দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, কিন্তু আপনি জাকের গড়তে পারছেন না। জাকের গড়ার জন্য পীরের শরণাপন্ন হন, হুজুর পাক আপনার জাকের গড়ে দিবে, মাঠ তৈরি করে দিবে। মাঠ পীরের, জাকের পীরের, নেসবত জিকের, আমার আপনার কিছুই না, সব পীরের। আমরা বাহাদুরি করতেছি, পীর করাইতে চাই করতেছি। কথা কন না কেন? আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, জোরে কন। আমরা আল্লাহকে ডাকবো। আর আপনারা আগে পিছে সামনে যেখানে যে অবস্থা আছেন, জবান বন্ধ রাখলে মনে করবো ধর্মচোর, আর ওর মধ্যে ভেজাল ঢুকছে। জবান খুলে মহাব্বতে সমস্যার একটু, এখানে যে অবস্থা আছেন দরবারে, গুমগুমি আওয়াজে মহাব্বতে চিৎকার মেরে আল্লাহকে ডাকবেন, ইসমে জাত আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। এই সব দিক থেকে জিকির হবে, কেউ বন্ধ রাখবেন না, সমস্বরে তালে তালে। আল্লাহ, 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 আল্লাহ। দেখবি যদি আল্লাহর খেলা, কল্যাণপুরে আয় রে আয়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দেখবি যদি মৌলার খেলা, কল্যাণপুরে আয় রে যাই। দেখবি যদি মৌলার খেলা, কল্যাণপুরে আয় রে যাই। কল্যাণপুরকে বানাইছেন আল্লাহ সেজদা বানার আউলিয়া। দেখবি যদি আল্লাহর খেলা, কল্যাণপুরে আয় রে যাই। আল্লাহ, আল্লাহ।